কিন্তু তার দুইটা হাজবেন্ড ছিল। এগুলো সম্পূর্ণ সে আমার কাছে লুকাইছে, সম্পূর্ণ।
এবার অভিযোগের তীর ছোড়া হচ্ছে নির্যাতিতা রয়া তাসনিম ওনার নামে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে মারিয়া, আমি এখনও মানতে পারছি না রয়া তাসনিম আপুর সাথে এমনটা হয়েছে। কেউ এত অমানুষ হয় কিভাবে? আমি আপুকে আজকে থেকে চিনি না, ওনার সম্পর্কে আমার অনেক ধারণা আছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ফটোগুলো দেখতে পাচ্ছেন, রয়া তাসনিম তিনি ছিলেন একজন জনপ্রিয় উদ্যোক্তা।
দক্ষিণখানে একটা বউ আছে, উত্তরাতে একটা বউ আছে এবং আগে আরেকটা বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে।
একজন জনপ্রিয় উদ্যোক্তাকে তার আরাবিয়ান বুরকা কালেকশনে নিয়ে প্রেমের প্রলোভন দেখিয়ে বিয়ে করে আইনি আশ্রয় না নিয়ে নির্যাতন করার পর তার স্ত্রীর বিরুদ্ধে এমন অভিযোগ অযৌক্তিক, ভিত্তিহীন, অর্থাৎ নিজেকে সেভ করার জন্যই তার স্বামী এমনটা করছেন, এমনটাই রয়া তাসনিমের সহপাঠীরা দাবি করছেন। রয়া তাসনিমের সহপাঠীরা তারা বলছেন, justice for Roya, boycott Arabian Borka collection, justice for Roya Tasnim. Shanta Pattu তিনি লিখেছেন, আমি বাসা হারিয়ে ফেলেছি, আমি কি লিখব? জান্নাত ফেরদৌস তিনি লিখেছেন, রয়া তাসনিম একজন নারী উদ্যোক্তা, আরাবিয়ান বোরকা হাউজের লাইভ করত। আপুকে সেভ করতে হবে আমাদের সকলকেই, অন্যায়কে প্রশ্রয় কখনো দেইনি, দেব না। আপুকে তার হাজব্যান্ড নির্যাতিত করেছেন, আপুর জন্য এগিয়ে আসুন। অপর একজন নারী উদ্যোক্তা এবং রয়া তাসমিনের আরেক সহপাঠী তিনি লিখেছেন, অনেকেই উল্টাপাল্টা গুজব ছড়াচ্ছেন যে রয়া তাসনিম টাকার জন্য বিয়ে করেছে, তাদের জন্য আল্লাহ বিচার করেন, এমনটাও তিনি দাবি করেছেন। তিনি জানতে চাচ্ছেন আপনাদের ভাষ্যমতে রয়া খারাপ কিছু করেছে বা মেয়ে হিসেবে ভালো না, তাই ওর হাজব্যান্ড ওকে মেরেছে, কিন্তু কোথায় লেখা আছে স্ত্রী খারাপ আচরণ করলেই স্বামী তাকে হত্যা করার চেষ্টা করবে? আপনারাও কি ওই অমানুষের কাতারের লোক যারা অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন? রয়া তাসনিম সাহস করে এই অমানসিক নির্যাতনের কথা দেশবাসীর কাছে অনলাইন প্ল্যাটফর্মে শেয়ার করেছেন।
আমি বলি আমি ভিকটিম। আমি
পাষণ্ড স্বামীর নির্যাতনের শিকার রয়া তাসনিম নামে এক ভুক্তভোগী নারীর। তাদের মতো এগিয়ে আসুন, সাহস করে যারা এমন নির্যাতনের শিকার হচ্ছেন আপনারাও মুখ খুলুন। এরকম অনেক রয়া তাসনিম রয়েছে যারা নীরবে নিবৃত্তে সহ্য করে যে যাচ্ছে তাদের স্বামীর এই অমানসিক নির্যাতন। আমরা রয়া তাসনিমকে বাঁচাতে চাই। অপর একজন লিখেছেন নাজমা হোসেন রুম্পা, তিনি বলেছেন রয়া তাসনিমকে নিয়ে ট্রল করছে, অনেকে নেগেটিভ পোস্ট করতেছেন। আমি সত্যি অবাক হয়ে গেলাম।
সাথে আরেকবার একটু জয়েন করেন, আমি একটা কথা বল।
একজন মেয়ে মানুষ আরেকজন মেয়ে মানুষকে নিয়ে কিভাবে সে এমন ট্রল এবং নেগেটিভ পোস্ট বা মতামত শেয়ার করতে পারে? আসলেই মেয়েরাই মেয়েদের সবথেকে বড় বিপদ। আসলেই আরেকজনের বিপদে হাসি তামাশা না করে একবার কি ভেবে দেখেছেন? আপনাকে যদি আপনার স্বামী এভাবে নির্যাতন করতেন তখন আপনি কি করতেন? বা রয়া তাসনিম যদি আপনার বোন, আপনার পরিবারে কি হতো তখন কি মেনে নিতে পারতেন? আসুন আমরা রয়া তাসনিমের পাশে দাঁড়াই। সুষ্ঠু বিচার চাইছেন রয়া তাসনিমের সহপাঠী।